আমরা আজকে চলে এসেছি আমাদের এখানে rasoi বলে একটা restaurant এ। তো শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন সকলকে জানাই। আর ApuNilusVlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
ঠিক আছে, নিয়েছি বাবা।
তো আমরা এই rasoi খেতে এসেছি। তো আমরা তো অ্যাকচুয়ালি এখন তো পুরোটাই ভেজ হয়ে গেছি, তো কিছু ভেজ আইটেম আমরা এখান থেকে দেখে অর্ডার করছি।
করে নিই ভিডিওটা, তারপর নিয়ে নেব।
আর যেরকম আজকে আমরা অর্ডার করছি হচ্ছে চিলি,
দাঁড়াও না, বাটার বাটার পনির।
ও পনির বাটার মশলা, আর হচ্ছে বাটার নান, আর একটা স্টার্টারে পনির টিক্কা। এটা অর্ডার করছি। তো খেয়ে দিয়ে জানাবো কেমন লাগছে। ঠিক আছে, তোমাদের কেমন লাগছে বলো?
আমাদের খুব ভালো লাগছে, আমরা আগেও এসেছি, আগেও ভালো লেগেছে, আজকেও ভালো লাগছে।
আর এই বোবো চলে এসছে।
বাবা কিছু বলবে? হাই করে দাও, হাই করে দাও, শুভ নববর্ষ বলে দাও।
হাই।
বলো সোনা মা, সোনা মা। ওরা মুখ ঢেকে কে বলে?
চলো আচ্ছা,
দাদা নুন দেবেন না, এখানে নুন নেই, দুটোই গোলমরিচ।
স্টার্টারে
হ্যাঁ,
আমাদের মাশরুম মশলা চলে এসছে,
thank you.
চলো খেয়ে ট্রাই করা যাক। নেক্সট আসছে আমাদের পনির টিক্কা চলে এসছে
আওটা
দাঁড়াও, খেতে দিয়ে তো।
উইথ গ্রিন চাটনি, একটু লেবু দিয়ে দিই ওপরে।
কাটা যাবে না, এটা পুরো বাবার গায়ে চলে যাবে, কাটা যাবে না। মুখে ঢোকা পুরোটা, পুরোটা মুখে ঢোকা,
সাবাস।
মুখে ঢোকা।
বোবো পনির খাচ্ছে, পনির টিক্কা আবার চাটনি লাগিয়ে। বাবা কেমন লাগছে?
কেমন খেতে বাবা?
এত রেগে ভালো বলার কি আছে? আমাদের পনির বাটার মশলা চলে এলো, বোবো নিয়ে নিয়েছে, বোবো খাচ্ছে, বোবোর মাও খাচ্ছে বাটার নান আর বাটার পনির মশলা। ওভারঅল ভালোই লাগলো। আর আমার একটু বাটার নান দিয়ে পনির টিক্কাটা বেশ ভালো লাগে, আর এরা খুব ভালো করেও। আর বোবো বেশ ভালো মজা নিয়েছে, বোবোর মাও ভালো মজা নিয়েছে। ওভারঅল খেয়ে দেখি, বোবো যদি একটা ডেজার্ট খেতে যায় তাহলে একটা ইয়ে কি বলছিল, গোলাপ জামুন অর্ডার করবো।
খাও গোলাপ জাম।
Rasoi-এর পুরো ইন্টেরিয়ার বেশ ভালোই, বাহ। বোবো।